Hello everyone, welcome back to Top Rated Sohel. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে RAM মেমোরির ক্যাশ ফাইলগুলোকে ডিলিট করা যায়। ভিউয়ার্স, আপনার RAM মেমোরির ক্যাশ ফাইলের ফলে যখন আপনার পিসি বিরক্তিকরভাবে স্লো হয়ে যায় সেটা আসলেই খুবই দুঃখজনক। সো ভিউয়ার্স, আপনার RAM মেমোরির ক্যাশ ফাইলগুলোকে ডিলিট এবং আপনার পিসির পারফরমেন্সকে বুস্ট করার জন্য আপনাকে শুরুতেই আপনার পিসির উইন্ডোজ বাটনে যেতে হবে। গিয়ে রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে টাস্ক ম্যানেজারে ক্লিক করবেন। টাস্ক ম্যানেজারে ক্লিক করার পরে বাম পাশেই পারফরমেন্সে ক্লিক করবেন। ভিউয়ার্স, পারফরমেন্সে ক্লিক করার পরে দেখা যাচ্ছে আমার পিসির র্যামের ক্যাশ ফাইল রয়েছে 1.2 জিবি। সো আমি এই 1.2 জিবি ক্যাশ ফাইলগুলোকে ডিলিট করব, যার মাধ্যমে আমার পিসির গতি বাড়বে। সো ভিউয়ার্স, কাজটি করার জন্য আপনি গুগল ওপেন করবেন। ওকে, গুগলে র্যাম ম্যাপ লিখে সার্চ করবেন। র্যাম ম্যাপ লিখে সার্চ করার পরেই প্রথম যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে প্রবেশ করবেন। সো ভিউয়ার্স, এখানে একটা অ্যাপ রয়েছে র্যাম ম্যাপ ভার্সন 1.61, এটা মাইক্রোসফট অনুমোদিত অ্যাপস। সো এটা ইউজ করতে কোনো সমস্যা নেই। এছাড়াও এটার সাইজও খুবই ছোট, মাত্র 671 কিলোবাইট। সো ভিউয়ার্স, আমি অ্যাপসটা ইনস্টল করছি। সো অ্যাপসটা ইনস্টল করার পরে আমার এখানে যেই ফাইলগুলো চলে এসেছে, এখান থেকে সবচেয়ে বড় ফাইল যেটা র্যাম ম্যাপ EXE 677 কিলোবাইটের যে ফাইলটা রয়েছে, এই ফাইলটাই আমি ওপেন করব। অ্যাগ্রিড। সো ভিউয়ার্স, অ্যাপসটি আমার ওপেন হয়ে গেল। সো আমি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝার জন্য আমি দুটোকে পাশাপাশি রাখছি, দুটো উইন্ডো। সো আপনার এই র্যাম ম্যাপ অ্যাপসটার এমটি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমটি স্ট্যান্ড বাই লিস্টে যখন আমি ক্লিক করব, আপনি একটু লক্ষ্য করুন আমার র্যামের এখন ক্যাশ ফাইল রয়েছে 1.3 জিবি। সো আমি যখন এখন এমটি স্ট্যান্ড বাই লিস্টে ক্লিক করব, এখন আমার মাত্র 112 MB cash file রয়েছে। সো ভিউয়ার্স, এভাবেই আপনার র্যাম মেমোরির ক্যাশ ফাইলগুলোকে ডিলিট করার মাধ্যমে আপনার Windows 10, Windows 11 পিসির পারফরমেন্সকে বুস্ট করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।